ইন্টারনেটের বদৌলতে সকল তথ্য এখন হাতের মুঠোয়। আছে television. Bangladesh Radio থেকেও কৃষিসহ বিভিন্ন ধরনের সংবাদ প্রচার করা হয়। এত কিছুর পরেও প্রায় দশ কোটি টাকা ব্যয়ে রেডিও স্টেশন স্থাপন করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। উদ্দেশ্য, আবহাওয়া ও কৃষির নির্ভরযোগ্য তথ্য কৃষকদের কাছে পৌঁছে দেয়া। বর্তমান প্রযুক্তি যুগে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই প্রকল্প কতটা বাস্তবমুখী তার খোঁজ নিয়েছেন সহকর্মী কাউসার হোসেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তপ্ত রোদে ফসলের মাঠ থেকে মুগ ডাল তুলছেন কৃষক। এবার মৌসুমের শুরুতে বৃষ্টি না হওয়ায় কীটনাশকের ব্যবহার হয়েছে বেশি। মাঠ থেকে ডাল তোলার আগ মুহূর্তে অনাকাঙ্ক্ষিত বৃষ্টি আর জোয়ারের পানিতে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে অনেকটা।
ক্ষতি হয়েছে বর্ষায় কয়েক টাকা আমার তাই তলাই গেছে, ওইসব তলাই গেছে।
গাছ ডাঙ্গর হওয়ার পরে আমরা তিনবার ওষুধ দিছি, তারপরে পোকে ধরছে, পোকে ধরার পরে ফসল তেমন একটা ধরে নাই। এরপরে ওই বর্ষা আইছে, বর্ষার পরে একটু ফসল ধরাতেছে, এর মধ্যে তো জোয়ারের পানিতে তলাই গেছে।
কৃষকদের কাছে আবহাওয়া ও নদ নদীর সঠিক তথ্য পৌঁছে দিতে কোটি কোটি টাকা ব্যয়ে দেশের বারো জেলায় রেডিও স্টেশন স্থাপন করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বারোটি স্টেশনের মধ্যে barishal একটি। একটু খোঁজ নিয়ে দেখা যাক কৃষকদের জন্য কি ধরনের তথ্য সরবরাহ করা হচ্ছে সেই স্টেশন থেকে। কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্পের আওতায় বছর দুই আগে barishal নগরীর খামারবাড়ির একটি কক্ষে স্থাপন করা হয় এই রেডিও স্টেশনটি। টাওয়ার, ট্রান্সমিটার, কম্পিউটার, মাইক্রোফোন সবই আছে এখানে। বিদ্যুৎ না থাকলেও সম্প্রচার স্বাভাবিক রাখতে আছে জেনারেটরের ব্যবস্থা। অথচ দীর্ঘদিন ধরে অচল পড়ে আছে স্টেশনটি। দুর্বল অবকাঠামোর কারণে বাতাস ও পানি ঢুকছে রুমের ভিতরে।
বেশ কিছুদিন আগে যে রুমের যে এয়ারটাইট যে ফেসিলিটিসটা, ওটা একটু ডিস্ট্রয় হয়ে যায়, তারপরে থেকে ওটা রেডিও কার্যক্রমটা আসলে বন্ধ আছে।
রেডিও স্টেশন স্থাপনের কাজ করেছে সার্বিক ইঞ্জিন লিমিটেড। শুরুতে প্রকল্প থেকে একজন টেকনিশিয়ান স্টেশনটি পরিচালনা করত। নিয়মিত অনুষ্ঠান প্রচারের জন্য barishal খামারবাড়ির পাঁচ কর্মকর্তা কর্মচারীকে প্রশিক্ষণ দেয় প্রতিষ্ঠানটি। এর মধ্যে তিনজন বদলি হয়েছে অন্যত্র। প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় আসছে না টেকনিশিয়ানও।
আমি প্রায় দেড় দুই বছর আগে ট্রেনিং নিছি, তখন ট্রেনিং ছিল তিন দিন ব্যাপী। কিন্তু এইখানের যে কাজ সেইটা আসলে এই দুই তিন দিনের ট্রেনিং বা এক সপ্তাহ ট্রেনিংয়ে আসলে কমপ্লিট করা সম্ভব না।
আমি এক জায়গায় আইসা চালু করেছিলাম, কিন্তু আমি তারা ঢাকা থেকে আইসা আমাকে একবার দেখাই দেওয়ার কথা বলছিল, কিন্তু আসে নাই, এই জন্য আমি চালু করতে পারি নাই।
বিশ কিলোমিটার দূরে শোনা যায় না এই রেডিও। আশেপাশের কৃষকরা বলছেন, কৃষি বিভাগের এই রেডিও শোনেননি কখনো। ইন্টারনেট বা television থেকেই নিচ্ছেন প্রয়োজনীয় তথ্য।
যারা নেট দেখে, নেট চালায়, হ্যাঁ, তারা বলে হ্যাঁ যে বর্ষা হইবে, এই তো আগামী দিন নাকি বর্ষা হবে, হ্যাঁ, শুনলাম। তো রেডিও এখন আর শোনে কেউ? রেডিও তো দূরের কথা, এখন টিভিও কম দেখে।
এই যুগে রেডিও সেন্টারের বা রেডিও থেকে নিউজ কালেকশন করে সেটা তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দেওয়ার যে ভীষণ, যে ভীষণ আসলে যৌক্তিক বলে আমি মনে করছি না। শত শত কোটি টাকার যে লুটপাট, সে লুটপাটের আসলে মানে অংশীদার হতে, সে লুটপাট করার জন্যই আসলে এই প্রকল্পগুলো করা হচ্ছে।
Barishal ছাড়াও চট্টগ্রাম, খুলনা, সিলেট, রাজশাহী, রংপুর, রাঙামাটি, কুমিল্লা, কক্সবাজার, পাবনা, ঠাকুরগাঁও এবং ময়মনসিংহ জেলায় রেডিও স্টেশন স্থাপন করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রায় সবগুলো স্টেশনই অচল। কাউসার হোসেন, Jamuna news, Barishal.